দেখো কেলাসনটাকে আমরা কি বলেছিলাম, এটা একটা পদ্ধতি, তাই তো? এখানে বীজ কেলাসন পদ্ধতি কি, এটা হচ্ছে একটু খেয়াল রাখতে হবে। বীজ কেলাসন কি, দেখো অনেক সময় কি হয়, আমরা হচ্ছে কোনো একটি পাত্রে ধরে নাও কোনো একটি হচ্ছে জলীয় দ্রবণ নিলাম, ঠিক আছে? একটি পাত্রে ধরে নাও আমরা হচ্ছে কোনো একটি জলীয় দ্রবণ নিলাম। এবার সেই জলীয় দ্রবণটা অনেক সময় হচ্ছে উত্তপ্ত করার পরেও করে যদি সেটাকে ঠান্ডা করা হয়, সেই জলীয় দ্রবণটাকে যদি ঠান্ডা করা হয় তাহলে কিন্তু এর মধ্যে যে কেলাস হচ্ছে জমার কথা সেটা হচ্ছে অনেক সময় আসে না বা জমে না, ঠিক আছে? অনেক সময় কি হয়, জমে না। তার ফলে কি হয়, এই তরলটা তরলই থেকে যায়, টেম্পারেচার কমিয়ে আনলেও তারপরেও কিন্তু এটা তরল থেকে যায়, ঠিক আছে? এবার বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে কেন থাকে এটা, কারণ এখানে হচ্ছে যে দ্রবণটা আমরা নিলাম, এই দ্রবণটাকে প্রথমে কি করা হয়, একটা নির্দিষ্ট উষ্ণতায় নিয়ে গিয়ে হচ্ছে অতিপৃক্ত করা হয়, যে যাতে এটাকে যখনই ঠান্ডা করা হবে এর মধ্যে যে কেলাসগুলো আছে সেগুলো জমে যাতে হচ্ছে কঠিন হয়ে যায়, ঠিক আছে? যেমন তোমাদের হচ্ছে একটা এক্সাম্পল আমি বলতে পারি, যেমন আমরা হচ্ছে এখানে তোমার মিছরির এক্সাম্পল দিচ্ছিলাম, মিছরির ক্ষেত্রে হতে পারে, অথবা হচ্ছে বাড়িতে দেখবে অনেক সময় হচ্ছে দই পাতলে বাড়িতে হচ্ছে যারা বড় আছে বা ঠাকুমা দিদা এরা দই পাতলে দেখবে দই মানে দুধ হচ্ছে বেসিক্যালি নেয়, দুধের মধ্যে কি করে কিছুটা দই মিশিয়ে দেয়। কেন দেয়? বেসিক্যালি এখানে দইটা কি অলরেডি কেলাস হয়ে আছে এবং দইয়ের মধ্যে দুধ থেকে হচ্ছে দই তৈরি হওয়ার যে ব্যাকটেরিয়া সেগুলো প্রেজেন্ট আছে, যে কারণে ওটা ইউজ করে, ঠিক আছে? বাট এখানে কনসেপ্টটা অনেকটা এইরকমের, ঠিক আছে? পুরোপুরি এরকম আমি বলবো না, তবে অনেকটা এরকম। সেটা কি, এখানে যখন তরলটাকে হচ্ছে সাধারণ উষ্ণতায় বা হচ্ছে অনেক কম উষ্ণতায় নিয়ে আসার পরেও বেসিক্যালি এটা তরল থেকে যায়, এটা কখনোই কঠিন হয় না, তখন কি করা হয়, এর মধ্যে সামান্য পরিমাণ হচ্ছে কঠিন পদার্থ বা এখানে যে পদার্থের এখানে জলীয় দ্রবণ আছে সেই পদার্থটা এখানে কিছুটা মেশানো হয়, ওকে? যেমন একটা এক্সাম্পল আমরা বলতে পারি হচ্ছে তুতে, ঠিক আছে, বা হচ্ছে কপার সালফেট, যেটা আমরা একটু আগে লিখেছিলাম যে কপার সালফেটের জলীয় দ্রবণ। তো সেক্ষেত্রে যদি জলীয় দ্রবণ করা হয়, এটা বেসিক্যালি একটা নীল রঙের হচ্ছে একটা দ্রবণ পাওয়া যাবে এবং এটাকে যদি উত্তপ্ত করা হয় তাহলে আরো বেশি কপার সালফেট এই দ্রবণ হচ্ছে মেশানো যাবে, ওকে? তার ফলে কি হবে, এটা একটা উষ্ণতায় গিয়ে এটা অনেকটা পরিমাণ কপার সালফেটের সাথে মিশে গেল। এবার আমি এই কপার সালফেট দ্রবণটাকে যখনই হচ্ছে আস্তে আস্তে ঠান্ডা করব, তখন কি হবে, এর মধ্যে যে অতিরিক্ত কেলাসগুলো মিশেছিল তারা কি হবে আস্তে আস্তে জমতে শুরু করবে, কিন্তু সরাসরি এটা কঠিন থেকে মানে তরল থেকে কঠিন হবে না, ওকে? তখন যদি একটি আমি কাঠির সাহায্যে এখান থেকে একটি হচ্ছে সুতোর মাধ্যমে একটা হচ্ছে কপার সালফেটের এরকম টুকরোকে এর মধ্যে ঝুলিয়ে দিই, ঠিক আছে, তখন কি হবে, এর মধ্যে এই যে ছোট ছোট এর মধ্যে হচ্ছে অতিরিক্ত দ্রবণ যখন ঠান্ডা হওয়ার জন্য অতিরিক্ত দ্রবণ হয়ে গেল, তখন এর মধ্যে যে ছোট ছোট হচ্ছে কণাগুলো হচ্ছে বা হচ্ছে কপার সালফেটের যে দানা দানা আকারে হচ্ছে তৈরি হতে থাকবে অতিরিক্ত হওয়ার কারণে, সেই দানাগুলো এর উপর হচ্ছে একটু একটু করে জমা হবে, ঠিক আছে, এর উপর একটু একটু করে জমা হবে এবং হতে হতে এই যে কপার সালফেটের যে টুকরোটা দেখছো এর আকারটা কিন্তু ছোট যেটা ছিল সেটা কিন্তু তুলনামূলকভাবে আকারে আস্তে আস্তে বড় হবে, ঠিক আছে। এটা চাইলে তোমরা বাড়িতেও ট্রাই করতে পারো। তো এটা দেখতে পাচ্ছ এরকম করে আস্তে আস্তে হচ্ছে আকারে বড় হবে। তো এখানে এই যে ছোট্ট আমাদের কেলাসটাকে ব্যবহার করা হলো, এটাকেই বলা হয় বীজ কেলাস, ঠিক আছে, এবং এই পদ্ধতিকে বলা হয় বীজ কেলাসন বা সিডিং, ওকে। তো এই হচ্ছে আমাদের পুরো প্রসেস। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে হচ্ছে বীজ কেলাসন কি, আমরা একটা সিম্পল ডেফিনেশনের মাধ্যমে এখানে লিখে নিতে পারি। তাহলে আমরা কি বললাম, বীজ কেলাসন যে পদ্ধতিতে নির্দিষ্ট উষ্ণতায় কোনো অতিরিক্ত দ্রবণে ছোট্ট একটি দ্রাব্যের কণা যোগ করার ফলে কণাটির আকার বৃদ্ধি পায় তাকে বীজ কেলাসন বলে, ওকে।
এই পদ্ধতিতে যে ছোট দ্রাব্যের কণাটি ব্যবহার করা হয় তাকে বলা হয় কি বীজ কেলাস। তাহলে দুটো মনে রাখতে হবে, একটাকে আমরা বললাম বীজ কেলাসন যেটা হচ্ছে পদ্ধতিটা, এবং এখানে যে ছোট্ট দ্রাব্যের কণাটি অ্যাড করা হয় তাকে বলা হয় কি বীজ কেলাস। ওকে, তো এই দুটো জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে এই বীজ কেলাসন পদ্ধতির জন্য। ওকে, তো স্টুডেন্ট বেসিক্যালি আমরা যদি বলি তাহলে হচ্ছে বীজ কেলাসন পদ্ধতির এক্সাম্পল কি, যেমন আমরা এখানে হচ্ছে কপার সালফেটের হচ্ছে দ্রবণ নিয়ে তার মধ্যে হচ্ছে অতিরিক্ত দ্রবণ তৈরি করলাম, করে তার মধ্যে ছোট্ট একটা কপার সালফেটের হচ্ছে দানা বা তুতের দানা হচ্ছে এরকম করে ঝুলিয়ে রাখলাম। তাহলে এক্ষেত্রে কি হবে, বীজ কেলাসন পদ্ধতির মাধ্যমে এই কণাটার আকার ধীরে ধীরে বৃদ্ধি পাবে, ঠিক আছে, এটা হতে পারে। এছাড়া হচ্ছে চিনির দ্রবণ নিয়ে সেখান থেকেও এইভাবে করা যেতে পারে, ঠিক আছে। এছাড়া হচ্ছে আমাদের অ্যালুমিনিয়াম থেকে হচ্ছে অ্যালুমিনিয়াম যে বক্সাইট থাকে তার মধ্যে বেসিক্যালি অ্যালুমিনিয়াম কি মিশে থাকে, কারণ আমরা প্রত্যেকেই জানি অ্যালুমিনিয়ামের হচ্ছে আকরিক হচ্ছে বক্সাইট, যার মধ্যে অধিক পরিমাণে হচ্ছে অ্যালুমিনিয়াম প্রেজেন্ট থাকে, ঠিক আছে। তো বেসিক্যালি এটা এর খনিজ। এবার যেহেতু এর মধ্যে অধিক পরিমাণে হচ্ছে অ্যালুমিনিয়াম থাকে সেই কারণে এটাকে বলা হয় কি অ্যালুমিনিয়ামের আকরিক, তাই তো। এখানে আমরা বলতে পারি তাহলে বক্সাইটের মধ্যে কি অধিক পরিমাণে অ্যালুমিনিয়াম থাকে, তাহলে এখান থেকে বায়ার পদ্ধতিতে যে অ্যালুমিনিয়াম নিষ্কাশন করা হয় সেটাও কিন্তু আমাদের এই বীজ কেলাসন যে পদ্ধতি বললাম এই পদ্ধতির মাধ্যমে করা হয়, এবং এখানে আমাদের বীজ কেলাস হিসেবে ব্যবহার করা হয় অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড। তো এগুলো হচ্ছে এক্সাম্পল হিসেবে তোমরা বইতে পাবে, এগুলো হচ্ছে প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান পড়বে। তো এখানে হচ্ছে বীজ কেলাস পদ্ধতি কি এবং হচ্ছে বীজ কেলাসন যে পদ্ধতি সেটা হচ্ছে আমাদের মাথায় রাখতে হবে, রেখে হচ্ছে পুরোটাকে পড়তে হবে। ওকে।